সালাম আলাইকুম সবাইকে আমাকে স্পষ্ট শুনতে পাওয়া যাচ্ছে আশা করি কিছুক্ষণ আগে ঢাকা মেডিকেল কলেজে একটি অপ্রত্যাশিত ঘটনা হয়েছে আমরা শুনতে পেয়েছি যে ঢাকা মেডিকেল কলেজে যারা ডাক্তার রয়েছেন তাদের উপর একটা অতর্কিত হামলা হয়েছে আমরা যখনই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এই খবরটা আমাদের কাছে এসেছে যে বিশ্ববিদ্যালয়ের একটা কর্তৃপ একটা রোগী যারা ছিল তাদের মধ্যে থেকে হয়তো কেউ অপ্রত্যাশিতভাবে মারা গিয়েছে তখন একটা সংক্ষুব্ধ পক্ষ ডাক্তারদের উপরে অতর্কিত হামলা চালায় একটা বিষয় আমি স্পষ্ট করতে চাই আপনাদের আমাদের যে গণ যে মূল স্প্রিট ছিল আমাদের যে গণ যে যেই যে জায়গাটি ছিল সেই জায়গাটি কিন্তু হচ্ছে ন্যায্যতার ভিত্তিতে সমাজ প্রতিষ্ঠিত হবে একটি সিস্টেম ডেভেলপ করবে এবং এই সিস্টেমের মধ্য থেকেই হচ্ছে আমাদের সমাজ রাষ্ট্র তথা আমাদের দেশ পরিচালিত হবে এখন দেখেন আপনারা যে আমরা দেখছি যে বিভিন্ন জায়গা থেকে যে এই ধরনের কাজগুলো করা হচ্ছে যেমন আজকে ডাক্তারদের উপরে হচ্ছে অতর্কিত হামলা করা হলো একটা রুগী মারা যাচ্ছে তার পেশাদারী কার্যক্রম ডাক্তার যখন চালাচ্ছে এখন রুগী যদি মারা যায় এখন ডাক্তাররা কি আপনি যদি ফোর্স করেন যে আমার রুগীকে বাঁচাই দিতে হবে এখনই বাঁচাই দিতে হবে মানে বাঁচাই দিতেই হবে মানে এটা তো প্রফেশনালিজমের মধ্যে পড়ে না ভাই মানে এটা কেমনে সম্ভব যে আপনার ডাক্তারদের ডাক্তারদের মতো করে কাজ করতে দিতে দেওয়া উচিত আমি যদি তাকে ফোর্স করি আমি দেখেছি আমরা বেশ অনেক দিন এই আন্দোলন পরবর্তী সময়ে দীর্ঘ সময় আমরা হচ্ছে হসপিটাল হসপিটালে ভিজিট করেছি সেখানে দেখেছি যে ডাক্তাররা কি পরিমাণ নিরলসভাবে পেশাদারিত্বের সাথে তারা হচ্ছে কাজ করার চেষ্টা করে তারা কাজ করার চেষ্টা করে এখন আমি যদি ডাক্তারদেরকে ফোর্স করি যে আমার একটা রুগী এখনই আপনাকে বাঁচাই দিতে হবে এখনই তাকে সুস্থ করে তুলতে হবে এখনই আপনাকে তাকে ওষুধটা দিতে হবে এখনই কাটা ঘা শুকাই দিতে হবে এটা তো সম্ভব না মানে এটা তো সিস্টেম না ভাই এটা তো প্রফেশনাল জায়গার মধ্যে তো এটা যায় না প্রফেশনাল এটা এভাবে ডিল করে না প্রফেশনাল জায়গা ডাক্তারদের বিষয়টা ডাক্তাররা বুঝবে শিক্ষকদের বিষয়টা শিক্ষকরা বুঝবে ইঞ্জিনিয়ারের বিষয়টা ইঞ্জিনিয়ার বুঝবে আমাদের যেই যেই প্রফেশন সেই প্রফেশনের বিষয়টা তারা বুঝবে এখন আমরা যদি তাদেরকে এভাবে ফোর্স করি যেমন আজকে ডাক্তারদেরকে যেভাবে পিটানো হইলো ডাক্তারদের তাদের কাজ থেকে যেভাবে বের করে দেওয়া হইলো এটাকে একটা ইতিবাচক কোন ইমপ্রেশন ক্রিয়েট করছে আপনি বলেন আমি যতই এখন বলি এটা ছাত্ররা করে নাই আমরা করি নাই এ করে নাই সে করে নাই আমরা পাসিং করলাম ব্লেম গেম করলাম এটা এর উপরে চাপাইলাম তার উপরে দুঃচাপাইলাম কিন্তু এটা তো নাগরিকের উপরে দায়টা বর্তায় মানে এটা কিন্তু আমাদের উপরে দায়টা বর্তায় দেখেন আন্দোলনটা আমরা করেছিলাম গণবুত্থানটা আমরা করেছিলাম সেক্ষেত্রে এই দেশটাকে সঠিকভাবে পরিচালনা করার যেই দায়িত্বটা সেটাও কিন্তু আমাদের উপরে আছে এখন আপনারা যদি ডাক্তারদের উপরে এইভাবে আক্রোশমূলকভাবে মানে আক্রোশমূলকভাবে এভাবে চেপে বসে আন এভাবে ডাক্তাররা কিন্তু তাদের পেশাদারি আচরণ করতে পারবে না মানে নেভার কোনোভাবেই সম্ভব না ডাক্তাররা তাদের পেশাদারী আচরণ করতে পারবে সেই জায়গা থেকে আমি যারা ডাক্তার রয়েছে তাদের কাছে ঢাকা মেডিকেল সহ অন্যান্য মেডিকেলের যারা ডাক্তার আছে আমি ব্যক্তিগতভাবে ব্যক্তিগতভাবে আমি খুবই লজ্জিত এবং আমি আপনাদের উপরে যেই আজকে যেই হামলাটা হয়েছে সেটার আমি যারা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী রয়েছে আমি তাদের প্রতি অনুরোধ জানাবো তারা যেন যথাযথ ব্যবস্থা নেয় এবং আমরা আমাদের জায়গা থেকে সেটি নিয়ে কথা বলবো আমরা নিশ্চিত করতে চাই আমরা নিশ্চিত করতে চাই যে ডাক্তাররা তাদের পেশাদারি জায়গায় তারা নিজেদের মতো করে তাদের যে প্রফেশনালিজম সেই প্রফেশনালিজমটা প্র্যাকটিস করতে পারবে উড়ে এসে আমি হঠাৎ করে এসে আমি ডাক্তারকে সাজেস্ট কেন করব। ফর এক্সাম্পল আমি পেশেন্ট আমার ভাই পেশেন্ট আমার বন্ধু পেশেন্ট আমি তো তাকে সাজেস্ট করার প্রয়োজন নাই তাকে তার মতো করে কাজটা করতে দেই তাকে তার মতো করে কাজটা যদি আমি না করতে দেই সেটা কিন্তু একটা প্রবলেমেটিক একটা সিচুয়েশন ক্রিয়েট করে ডাক্তারদের জন্য এটা খুবই প্রবলেম আমি যদি ডাক্তারকে প্রতিপক্ষ বানাই শিক্ষককে প্রতিপক্ষ বানাই ইঞ্জিনিয়ারকে প্রতিপক্ষ বানাই আমি যদি এইভাবে প্রতিপক্ষ শুধু বানাতেই থাকি দিন শেষে আমি আসলে দেশটা কাদেরকে নিয়ে পরিচালনা করব। আমাদের জন্য দেখেন এই ব্লেমগুলো কিন্তু আমাদের উপরে আসবে আমাদের উপরে আসবে এখন তৃতীয় পক্ষ চতুর্থ পক্ষ পঞ্চম পক্ষ এই যে পক্ষ আমরা দোষ দিতে পারবো এই পক্ষের উপরে দোষ দিতে পারবো ওই পক্ষের উপরে দুষ দিতে পারবো আমরা এভাবে করতে পারবো আমরা এভাবে করতে পারবো কিন্তু আলটিমেটলি কিন্তু এটা সলিউশনে যাবে না এই কারণে আমরা এই যে ব্লেমে গেমিং না করে ডাক্তারদের কাজটা ডাক্তারদেরকে করতে দেই শিক্ষকদের কাজটা শিক্ষকদের করতে দেই প্রশাসনের কাজটা প্রশাসনকে করতে দেই পুলিশের কাজটা পুলিশকে করতে দেই রাজনীতিবিদদের কাজটা রাজনীতিবিদদের করতে দেই আমরা সেটিই চেয়েছিলাম কারণ আমরা দেখেছিলাম যে ফেসিস্ট সরকারের সময় সব কাজ হচ্ছে গণভবন থেকে নির্ধারিত হতো ফেসিস যে গভর্নমেন্টটা ছিল এই গভর্নমেন্ট কি করেছিল এই গভর্নমেন্টের সময় সব সময় সব সময় গণভবন থেকে হচ্ছে তার কাজগুলো নির্ধারিত হতো কিন্তু আমরা চেয়েছিলাম এবং না হোক আমরা চেয়েছিলাম কি ডিসেন্ট্রালাইজেশন অব পাওয়ার ডিসেন্ট্রালাইজেশন অফ পাওয়ারের মধ্য দিয়ে কি হবে যার কাজটা সেই করতে পারবে ডাক্তারদের কাজ ডাক্তাররা করবে রাজনীতির কাজ রাজনীতি করবে তারপরে হচ্ছে মিডিয়ার কাজ মিডিয়া করবে কিন্তু আমরা দেখেছিলাম সেটা না হয়ে কি হয়ে গিয়েছিল সবগুলো একসাথে ব্ল্যান্ডেড হয়ে গিয়েছিল আর যখনই ব্ল্যান্ডেড হয়ে গিয়েছিল তখনই প্রবলেমটা হয়েছিল কি ফেসিজমের উৎপত্তি হয়েছিল আমি আপনাদের কাছে অনুরোধ করবো আপনাদের জায়গা থেকে অনুরোধ করব বিভিন্ন জায়গাতে বিভিন্ন ডাক্তারদের উপরে শিক্ষকদের উপরে এই ধরনের যে অপ্রত্যাশিত হামলাগুলো হচ্ছে সেগুলো নিন্দনীয় এগুলো কোনোভাবেই কাম্য না কোনোভাবেই কাম্য না এখানে পাওয়ার পলিটিক্স পাওয়ার পলিটিক্স পেশি শক্তি বা সিস্টেমের বিরুদ্ধে গিয়ে কোনো ধরনের জোর করে বাধ্যতামূলকভাবে কিছু করানো এই বিষয়গুলোকে কখনোই আমরা স্বাগত জানাই না এগুলোকে আমরা পৃষ্ঠপোষকতা দিইও না এগুলো হচ্ছে আমাদের যে গণবুত্থানের যে মূল স্পিরিট ছিল মূল যে আমাদের যেই গণবুত্থানের যেই জায়গাটি ছিল আমাদের যেই আমাদের যেই গণব্যুত্থানের আমরা সবাই যে নেমে এসেছিল রাস্তায় সেই জায়গাটির সাথে সাংঘর্ষিক সুতরাং আমরা যদি একটা দেশ গড়তে চাই আমরা যদি একটি বৈষম্যহীন দেশ চাই সেই দেশের মধ্যে যার কাজটা তাকেই করতে দিতে হবে পরিশেষে ডাক্তারদের সাথে যে যে আজকে ঘটনাটি হয়েছে সেটিকে আমরা নিন্দা জানাচ্ছি এবং আমরা প্রত্যাশা করব এই ধরনের ঘটনার কখনোই পুনরাবৃত্তি হবে না কখনোই পুনরাবৃত্তি হবে না এবং ডাক্তার সংশ্লিষ্ট যারা রয়েছেন আপনারা যে নিরলসভাবে কাজ করে যাচ্ছেন সেটিকে আমরা স্বাগত জানাই সেটিকে আমরা স্বাগত জানাই আপনারা যে নিরলস কাজটাকে আমরা সম্মান জানাই আপনারা এই ক্রাইসিস মুভমেন্টে যেভাবে নেমে এসছেন আপনারা যেভাবে সেবা দিয়ে যাচ্ছেন আমরা এটা স্বীকার করি যে চিকিৎসা খাতে অনেক ধরনের মানে চিকিৎসা খাতে অনেক ধরনের অসামঞ্জস্য রয়েছে কিন্তু কিছু ডাক্তার রয়েছে তাদের জায়গা থেকে তারা নিরলস ভাবে কাজ করে যাচ্ছেন আরেকটি বিষয় আহ সেটি হচ্ছে যে আপনারা অনেকে কমেন্টে গালাগালি করেন মানে বিভিন্ন বিষয়ে গালি দেন বিভিন্ন বিষয়ে আপনারা বলেন যে পেইড পলিটিশিয়ান আমরা টাকা খেয়েছি তারপরে সেগুলো বলেন আমাকে সেগুলো ভালো লাগে এই কারণে ভালো লাগে কারণ আমাদের যে আন্দোলনটা ছিল আমাদের আন্দোলনটা হচ্ছে আপনার গালির অধিকারটার জন্য এই যে আপনার কমেন্ট বক্সে ব্যাকস্পেস ব্যবহার করতে হচ্ছে না যে এটা এটার জন্য গণভ্যুত্থানটা এই যে আপনাকে ব্যাকস্পেস ব্যবহার করতে হচ্ছে না আপনি গালি দিতে পারছেন আমাকে আপনি আমাকে তুই বলতে পারছেন আপনি আমাকে খুব অপভাষা ব্যবহার করতে পারছেন আপনি আমাকে বলতে পারছেন যে আমি হচ্ছে টাকা খেয়েছি ঘুষ খেয়েছি এই যে এটা বলতে পারছেন না কুত্তার বাচ্চা বলতে বলছেন না আপনি এই যে কুত্তার বাচ্চা তুই উত্তর পরিবারের সবার কুত্তার বাচ্চা আমি শেষ পর্যন্ত আপনার এটার জন্য আমি ফাইট করে যাব অর্থাৎ আপনি যেন এটা বলতে পারেন কারণ অতীতে আমরা এটাও বলতে পারতাম না আপনি যদি অতীতের সময়গুলো দেখেন অতীতে কিন্তু আমাদের এটা বলারও অধিকার ছিল না সুতরাং আমরা আপনার এই গালিটার জন্য আমরা ফাইট করেছি আপনার দ্বিমত প্রকাশের জন্য আমরা ফাইট করেছি এবং দ্বিমত প্রকাশটাই আমরা চাই যে আপনারা দ্বিমত প্রকাশ করতে পারেন শুধুমাত্র সহমত প্রকাশ করবেন আমি শুধু যেটা বলবো সেটাই আপনি বলবেন আমরা এটা চাই না আপনার যেটা মত সেই মতামতটা হচ্ছে আপনি যেন ঠিকভাবে প্রকাশ করতে পারেন আমরা সেটার জন্য ফাইট করেছি এবং আমাদের এই আন্দোলনটা অব্যাহত থাকবে আমাদের সংগ্রামটা অব্যাহত থাকবে কারণ আপনি যদি এই সংগ্রামটা অব্যাহত না রাখেন তাহলে আপনাকে মিউট করে দেওয়া হবে আমরা আপনি যে গালি দিচ্ছেন এখন স্বাধীনভাবে আপনার মাথার মধ্যে কিন্তু এই চিন্তা নাই যে আপনাকে ডিজিটাল সিকিউরিটি একটা আপনাকে ধরে ফেলবে এটার জন্যই ছিল আমাদের আন্দোলন আপনি স্বাধীনভাবে গালি দেওয়ার স্বাধীনতা পেয়েছেন আপনার স্বাধীনতার জন্য এই গালি দেওয়ার জন্য আমরা হচ্ছে ফাইট সংগ্রাম যেন আপনি স্বাধীনভাবে গালিটা দিতে পারেন আমাকে যেন আপনি বলতে পারেন আমি আমি বাচ্চা আমাকে যেন বলতে পারেন যে যে হচ্ছে টাকা খেয়ে কুত্তার আন্দোলন করেছি আমাকে যখন বলতে পারেন যে আমি ঘুষ খেয়েছি আমাকে যেন বলতে পারেন আমি দশ কোটি টাকা খেয়েছি এই যে আপনি দশ কোটি টাকা খেয়েছেন আমাকে বলেন আপনাকে কিন্তু কি এসে বলে না যে আপনাকে বাসা থেকে উঠাই নিয়ে আসবে এটা কিন্তু আপনার এই ভয়টা কিন্তু আপনার নাই বা এই ভয়টা আমাদের নাই এই যে ভয়টা নাই এটার জন্যই হচ্ছে আমাদের এই যে সংগ্রামের সফলতা আপনি যদি জিজ্ঞেস করেন এই সংগ্রামের সফলতা কি এই সংগ্রামের সফলতা এটাই যে আমাদের ব্যাকস্পেস ব্যবহার করতে হচ্ছে না আমাদেরকে একটা কমেন্ট লেখার পূর্বে আমাদের ভাবতে হচ্ছে না বা আমাকে কোনো বন্ধু ফোন দিয়ে আমাকে জিজ্ঞেস করে না যে দোষ তাড়াতাড়ি কমেন্টটা ডিলিট করে দে বা তাড়াতাড়ি পোস্টটা ডিলিট করে দে এইটার জন্যই হচ্ছে আমাদের আন্দোলন এবং আমি মনে করি এই জায়গায় হচ্ছে আমাদের সফলতা যে আপনি অন্তত স্বাধীনভাবে গালি দিতে পারছেন সবাইকে স্বাধীনভাবে গালি দিতে পারছেন কিন্তু আমরা একটা জায়গায় স্পষ্ট করতে চাই স্বৈরাচার ফেসিস্ট হাসিনা আমাদেরকে বিভিন্নভাবে দমন করার চেষ্টা করেছে আমাদেরকে বিভিন্নভাবে আমাদেরকে ব্লেম দিয়েছে ট্যাগ দিয়েছে আমাদের অর্থ লোপাটের আমাদের অভিযোগ এনেছে কিন্তু কিচ্ছু করতে পারেনি কিচ্ছু করতে পারেনি কারণ আমাদের নৈতিক যেই শক্তিটা মানে নৈতিক যে শক্তিটা এই নৈতিক শক্তি হচ্ছে আমাদের সততা আমরা সৎ ছিলাম আমাদের জায়গা থেকে কোনো ধরনের আজকে পর্যন্ত এখন পর্যন্ত এখন পর্যন্ত আমি যখন আপনার সাথে কথা বলছি এখন পর্যন্ত আমাদের কোনো ধরনের কোনো ধরনের যে আপনার লিগাল কোনো এলিগেশন আজকে পর্যন্ত প্রমাণ করতে পারিনি তো সুতরাং আমরা আমাদের যতক্ষণ পর্যন্ত আমাদের নৈতিকতার জায়গাটা স্পষ্ট থাকবে স্বচ্ছ থাকবে ততদিন পর্যন্ত এই সংগ্রামটা চলবে আপনাদের অনেকে বলেছেন যে দশ কোটি টাকা আমরা খেয়েছি দশ কোটি বিশ কোটি তিরিশ কোটি লাক্সারিয়াস গাড়িতে চলাফেরা করি ব্যক্তি আসনাদ আবদুল্লাহ ব্যক্তি সালম নাহিদ আসিফকে যার আগে থেকেই চিনেন আমাদের যে বিষয়টা এই যে এই যে লাইভ বন্ধ করেন সমস্যা হবে এই কমেন্ট এখন আর করতে হয় না যে ফেসবুক পোস্ট ডিলেট করেন সমস্যা হবে বা কমেন্ট ডিলেট করেন সমস্যা হবে এই যে কমেন্ট ডিলিট করেন সমস্যা হবে লাইভ বন্ধ করেন সমস্যা হবে এই যে কাজটা করতে হচ্ছে না এটাই আমাদের সফলতা এই যে আজকে মানে আমি বিশ্বাস করেন আপনারা যখন কমেন্টে গালি দেন আমি মনে করি যে না ফাইন এটার জন্য আমরা ফাইটটা করেছি যে আমরা অ্যাটলিস্ট স্বাধীনভাবে আমরা গালি দিতে পারি অ্যাটলিস্ট স্বাধীনভাবে আমার মত প্রকাশ করতে পারি কেউ এসে আমাকে ফোন করে বলছে না যে কমেন্টটা ডিলিট করে দাও যে তোমার সমস্যা হবে বা পোস্টটা ডিলেট করে দাও তোমার সমস্যা হবে বা লাইকটা বন্ধ করে দাও তোমার সমস্যা হবে বা লেখাটাকে মুছে ফেলো তোমার সমস্যা হবে এটার জন্যই মূলত হচ্ছে আমরা আন্দোলনটি করেছিলাম এখন এই আন্দোলনের সংগ্রামের এই স্পিরিটটি যদি ধরে রাখতে চাই তাহলে আপনাদের মাথায় রাখতে হবে চাঁদাবাজদের বিরুদ্ধে দাঁড়াতে হবে অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াতে হবে যারা পেশাদার তাদের কাজটা তাদেরকে করতে দিতে হবে যারা লেখক তাদেরকে লিখতে দিতে হবে যারা মিডিয়া কর্মী তাদেরকে স্বাধীনতা দিতে হবে যারা চিকিৎসক তাদের চিকিৎসা করার স্বাধীনতা তাদের মতো করে দিতে হবে যারা ইঞ্জিনিয়ার তাদের কাজটা তাদের মতো করতে দিতে হবে যারা শিক্ষক শিক্ষকদের কাজটা শিক্ষকদের মতো করতে দিতে হবে সেখানে যদি আমরা হস্তক্ষেপ করি তাহলেই কিন্তু সেটা স্বাধীনতা পরিপন্থী তাহলেই কিন্তু এটা সংগ্রাম পরিপন্থী আমরা ঠিক আমরা স্বাধীনতার স্বাধীনতার জন্য জন্য আন্দোলন আন্দোলন করেছি করেছি আমরা প্রকাশের প্রকাশের প্রত্যেকটা মানুষের তার কাজ যেটা সেটা স্বাধীনতার জন্য আন্দোলন করেছি এই আন্দোলনের স্পিরিটটা যেন নষ্ট করতে না পারে আমাদের বিভিন্ন উপলক্ষ তৈরি করার মধ্য দিয়ে সেটির জন্য আমাদের সব সময় সচেতন থাকতে হবে সব সময় সবসময় সচেতন থাকতে হবে কারণ মনে রাখতে হবে যে আমাদের যে অর্জনটি হয়েছে এই অর্জনটি হচ্ছে প্রাথমিক অর্জন এই অর্জনের ধারাবাহিকতাটি যদি আমরা রক্ষা করতে চাই এই ধারাবাহিকতা রক্ষা করার জন্য আমাদের লড়াইটি সেটি হচ্ছে চলমান লড়াইটি চলমান এবং আমাদের লড়াইটিকে অব্যাহত রাখতে হবে আমরা আমাদের জায়গা থেকে সামাজিকভাবে যেই প্রবলেমগুলা অ্যারাইজ করেছে আমাদের এখন সোশ্যাল কিছু প্রবলেম অ্যারাইজ করেছে চাঁদাবাজি বেড়ে গিয়েছে বিভিন্ন জায়গায় হচ্ছে পদত্যাগ করানো হচ্ছে বিভিন্ন জায়গায় দেখছি আমরা সিস্টেমের বাইরে গিয়ে বাধ্য করা হচ্ছে বিভিন্ন পদত্যাগ করানোর জন্য এইসব বিরুদ্ধে আমাদের কথা বলতে হবে সামাজিকভাবে কথা বলতে হবে এখানে এমন না যে এটা নেতা নির্ভর একজন নেতাই কথা বলবে প্রত্যেকের জন্য ওপেন ফ্লোর তবে দয়া করে কেউ হচ্ছে কোনো ধরনের বিশেষ সুবিধা আদায় করার জন্য কোনো ব্যক্তি সুবিধা আদায় করার জন্য নিজের এই পরিচয়টাকে আপনারা হচ্ছে বাজে কাজে ব্যবহার করবেন না সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন এবং হচ্ছে এই যে গালি দিচ্ছেন আপনারা বিভিন্ন জায়গায় এই গালি অব্যাহত থাকুক কারণ এই গালিটাই নিশ্চিত করে যে আমাদের প্রাথমিক অর্জনটি আমাদের হয়েছে আন্দোলনের যে প্রাথমিক যে অর্জন সেটি হয়েছে এই গালি নিশ্চিত করে কারণ আপনি গালি দিতে পারছেন এই আন্দোলনের কারণে দ্বিমত প্রকাশ করতে পারছেন আন্দোলনের কারণে আজকে আপনি ব্যাকস্পেস ব্যবহার করতে হচ্ছে না আন্দোলনের কারণে কমেন্ট ডিলেট করতে হচ্ছে না আন্দোলনের কারণে আপনি যা ইচ্ছাটা পোস্ট করতে পারছেন আন্দোলনের কারণে আপনি লিখতে পারছেন আন্দোলনের কারণে আপনি বলতে পারছেন প্রিয় দর্শক শ্রোতা ইতিমধ্যে প্রধান উপদেষ্টার আলোচনায় ডাক যে যেসব রাজনৈতিক দল অন্তর্বর্তী সরকারের প্রধান হিসাবে দায়িত্ব নেওয়ার তিন সপ্তাহের পর রাজনৈতিক দলগুলোর সঙ্গে শনিবার বিকেলে মত বিনিময় সভায় বসেছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনুস শনিবার একত্রিশ আগস্ট বিকেল তিনটায় রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় এ মত বিনিময় শুরু হবে বলে প্রধান উপদেষ্টা দপ্তরে প্রেস উইংয়ের একজন কর্মকর্তা জানিয়েছেন রাত আটটা পর্যন্ত টানা পাঁচ ঘন্টা মত বিনিময়ে কথা রয়েছে প্রধান উপদেষ্টার সূচিত মত বিনিময়ে এ সবাই উপস্থিত হয়েছেন খেলাফত মজলিস বাংলাদেশ খেলাফত মজলিস লিবারাল ডেমোক্রেটিক পার্টি এলডিপি জাতীয় পার্টি জাতীয়বাদী সমবর্ণ জোট বারো দলীয় জোট বাংলাদেশ জাসাদ ডাক পেয়েছে তবে মত বিনিময়ে এ সভায় ডাক পায়নি আওয়ামী লীগ চোদ্দ দলীয় জোট দাসট বাংলাদেশের সাম্যবাদী দল বাংলাদেশের কমিউনিটিস্ট পার্টি গণতন্ত্র পার্টি বাংলাদেশ ন্যাশনাল আওয়ামী লীগ পার্টি বাংলাদেশ ওয়ার্কার্স পার্টি জাকের পার্টি বাংলাদেশ তরিকত ফেডারেশন বাংলাদেশ খেলাফত আন্দোলন বাংলাদেশ ন্যাশনালিস্ট ফ্রন্ট বিএনএফ জাতীয়বাদী গণতান্ত্রিক আন্দোলন এনডিএম তৃণমূল বিএনপি বাংলাদেশ জাতীয়তাবাদী আন্দোলন বিএনএম বাংলাদেশ সুপ্রিম পার্টি সহ বিএসপি আরও কয়েকটি দল খেলাফত মজলিসের দুই অংশের সঙ্গে প্রথম মত বিনিময় সভা হবে খেলাফত মজলিসের নেতৃত্ব দেবেন দলটির আমির মাওলানা আব্দুল বাসিদ আজাদ প্রতিনিধি দল থাকবেন ডক্টর আহমদ আব্দুল কাদের মাওলানা সাকত হোসেন জাহাঙ্গীর হোসেন ও মুনতাসের এবং যারা ডাক পেয়েছেন ইতিমধ্যে এই দল থেকে বিভিন্নজন নেতৃত্ব প্রদান করবেন সকলকে অসংখ্য ধন্যবাদ আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহ